আপনি কি জানেন একটি আগ্নেয়গিরি তৈরি হতে সময় লাগে হাজার হাজার বছর, আর এর ভেতরে লুকিয়ে থাকে এমন শক্তি যা এক মুহূর্তে পুরো শহর উড়িয়ে দিতে পারে। কিন্তু এই আগ্নেয়গিরি আসলে তৈরি হয় কিভাবে? পৃথিবীর টেকটনিক প্লেটগুলো যখন ধীরে ধীরে নড়ে, কখনো ধাক্কা খায়, কখনো আলাদা হয়, তখন ভূগর্ভের ভেতরে থাকা গলিত পাথর বা ম্যাগমা ওপরের দিকে উঠে আসে। এই ম্যাগমার তাপমাত্রা সাতশো থেকে বারোশো ডিগ্রি সেলসিয়াস। চাপ বাড়তে বাড়তে একসময় ম্যাগমা ভূপৃষ্ঠ ফুঁড়ে বেরিয়ে আসে। এই অগ্ন্যুৎপাতে তৈরি হয় পাইরোক্লাস্টিক ফ্লো, যা কয়েক সেকেন্ডে সবকিছু পুড়িয়ে দিতে পারে। আবার বরফ বা মাটি গলে তৈরি হয় কাদা জলের তীব্র স্রোত, যাকে বলা হয় লাহার। বিশ্বে আছে সিল্ট, স্ট্র্যাটো, সিন্ডার, কন আর ফিশার এমন চার ধরনের আগ্নেয়গিরি। আর পৃথিবীর পঁচাত্তর শতাংশ সক্রিয় ভলকানোই রয়েছে রিং অফ ফায়ার অঞ্চলে। এদের পর্যবেক্ষণ করেন ভলকানোলজিস্টরা। ভূমিকম্প, গ্যাস নির্গমন আর স্যাটেলাইট ইমেজ দেখে আগেই সতর্ক বার্তা দেন। আগ্নেয়গিরি যেমন বিপজ্জনক, তেমনই নতুন দ্বীপ, উর্বর মাটি আর ভূতাপীয় শক্তিও দেয় পৃথিবীকে। এমন আরও অবাক করা তথ্য পেতে ভিডিওটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।